প্রেম টেম কিছু করি নাই, যেটা করছি ওইটা মিস্টেক।
কনফার্ম জান্নাতি। আপনি তো সেল চালাইয়া সেল চালাইয়া।
আপনি তো সেল সেলায় বেচতে যাইবেন।
ভাইয়া একটা প্রশ্ন করার ছিল।
হ্যাঁ বলো।
মানে পৃথিবীতে সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি কে?
পৃথিবীতে সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি হচ্ছে যে সানি লিওনের ক্যামেরাম্যান।
মাদ্রাসার ছাত্র সানি লিওনকেও চিনি।
আপনি তো সেল সেলায় বেচতে যাইবেন।
তো
কেন?
কারণ ওনারা যা করে।
কোনো এক বৃষ্টির রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণে ভুলবশত এদের মতো ভণ্ড হুজুরের জন্ম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
মাশাআল্লাহ, হালাল টিকটকার হুজুর, আপনি তো সেল চালাইয়া সেল চালাইয়া।
আপনি তো সেল সেলায় বেচতে যাইবেন।
ফুল সুন্দর নারীতে, নারী সুন্দর বাড়িতে, আর মেগি সুন্দর কক্সে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
মানুষ তো খালি আমারে কন, আমি বলে দুই দিন পর পর কক্সবাজার I, sixteen pro max এর লিগা কক্সবাজার আই. আমার হাতে কি দেখছেন একটাও সিক্সটিন প্রো ম্যাক্স? তাহলে আমি দুই দিন পর পর কে লেগে আহি? আমি আসি সমুদ্রের টানে, বিশাল বড় বড় সমুদ্র আমাকে কাছে টানে, আমি সেই সমুদ্র দেখতে ভালোবাসি, যার কারণে আমি কক্সবাজার চলে আসি। গাইস তো সাবধান, আমার আর সিক্সটিন প্রো ম্যাক্স বলবেন না, আমার শরম করে।
আচ্ছা তোহা, তোর কাছে কোনটা বেস্ট, বউ ব্যবসা নাকি সেলুন ব্যবসা?
তার কাছে তো বেস্ট হলো লিঙ্ক ব্যবসা। তিন মিনিট একুশ second.
Hi friend, I am Ripon video.
Hi friends, I am Rafsan দা ছোট ভাই।
ভাই আপনি বড় হবেন কখন?
বিয়ে হওয়ার পরে।
তেমন কিছু না, ভিডিওতে আগের মতো ভিউজ নাই, তাই রিপন মিয়ারে নিয়ে এখন ভিউজ কামাইতেছে ভাই।
<laughs> এটাই বাস্তব। I love you.